হ্যালো সকলকে, এটা আমার খুব পছন্দের একটা খাবার যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় সেটা আমার খুব ভালো লাগে রান্না করতে। তো এটা আলু মরিচ, আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি প্রেশারে, আর এখানে তেল গরম না হতেই আমি জিরেটা দিয়ে ফেলেছি, তারপর লঙ্কাটা দিয়ে দিলাম। ততক্ষণে তেল গরম হয়ে গেছে আর লঙ্কাটা আমার দিকে ছিটে আসছে, এইটাই হচ্ছে খুব ভয়ের। এরপর এটা একটু ফোড়ন দিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো এর ভেতরে। আর আলুটা আমি আগেই তো সেদ্ধ করে রেখেছি, ছো তারপরে একটু নিজেই ভেঙে ভেঙে দিচ্ছি, যেহেতু খুন্তি করে ভাঙতে খুব প্রবলেম হয়। আর এখানে আমি বেশি নিইনি, ওই দুজনের মতো নিয়েছি। এখানে আলুটা ভেঙে ভেঙে দেওয়ার পরে একটু মাখিয়ে গোলমরিচ আর লবণ দিলেই রেডি আলু মরিচ। খেতে কিন্তু দারুণ হয়, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এই যে গোলমরিচ গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, আর এটা কেনা গোলমরিচ গুঁড়ো, আমি গুঁড়ো করতে পারি না। চিনিও দেওয়া যায়, আমি চিনিটা দেইনি। তো এটা ভালো করে মাখিয়ে নিলেই তৈরি। একটু বেশি করে তেল দিতে, পেঁয়াজও দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজ দেইনি। খেতে কিন্তু দারুণ হয় রুটির সাথে।